সকালে ঘুম থেকে উঠে সবাই এই মানুষটার ছবি নিয়ে ট্রোল করবে, কারণ তুমি তো ট্রফি জেতনি, তাই তুমি ব্যর্থ। পরাজিতদের যে ইতিহাস কখনো মনে রাখে না। অথচ কেউ বলবে না মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া প্রিয় ভালোবাসার দাদিকে হাসপাতালে রেখে তিনি the man, the myth of football Lautaro Martinez দলের প্রয়োজনে মাঠে নেমেছিলেন। ভালোবাসার মা সমতুল্য দাদি যখন শেষ নিঃশ্বাস ফেলার উপক্রম, তখন বায়ার্ন মিউনিখের সাথে মাঠে তিনি প্রাণপণে লড়েছেন, যেটা তাকে ম্যাচের শুরুর আগে মানসিকভাবে পিছিয়ে দিয়েছিল। একবার লাউতারো মার্টিনেজের জায়গায় নিজেকে ভাবুন তো, ধরুন আপনার পৃথিবীর সবচেয়ে ভালোবাসার মানুষটা মৃত্যুর দরজার সামনে দাঁড়িয়ে যে কোনো মুহূর্তে পাড়ি দিতে পারেন ওই আকাশে, আর ঠিক তখনই আপনার এক্সাম ফাইনাল চলছে। আপনি কি করতেন? এক্সামে বসতেন? যদি বসতেনও তবুও মানসিকভাবে কি পিছিয়ে যেতেন না? নিজের বেলাতে অবশ্যই আপনি এটা মানবেন যে এই মুহূর্তে হয় আপনি এক্সাম দিতে যাবেন না, আর দিতে গেলেও মানসিক প্রস্তুতি থেকে পিছিয়ে যাবেন অনেকটাই। তাহলে লাউতারো মার্টিনেজকে কেন আপনি ট্রোল করছেন? সে তো মানুষ নাকি? অসুস্থ দাদিকে হাসপাতালে রেখে দলের প্রয়োজনে যোগ্য নেতা হয়ে আবেগকে পাশ কাটিয়ে তিনি রণাঙ্গনে নেমেছিলেন। হ্যাঁ, হয়তো দিনটা ভালো যায়নি তার, এটা সবাই বলবে। অথচ কেউ বলবে না সাদামাটা একটা দলকে নিয়ে তিনি পাহাড় সমূহ পথ পাড়ি দিয়েছেন। কেউ বলবে না বর্তমানে যে এভারেস্ট মানের দল ইন্টার মিলান কার্যত কোয়ার্টার ফাইনাল ডিজার্ভ করে না, সে ইন্টার মিলানকে নিয়ে গেছেন, একাই ফাইট দিয়েছেন, দলকে ফাইনালে নিয়েছেন। যে ইন্টার মিলান পুরো মৌসুম জুড়ে খেললেন একেবারে ডিফেন্সিভ স্ট্র্যাটেজিতে, আর এই দলের ফরওয়ার্ড হয়ে গোল করা সহজ কোনো কাজ নয়। অথচ এই দলটার ফরওয়ার্ড হয়ে চ্যাম্পিয়ন্স লিগে তার নামের পাশে আছে 9টি গোল, 2টি অ্যাসিস্ট, যেখানে সেমিফাইনালে বার্সেলোনার গুরুত্বপূর্ণ ম্যাচেও জ্বলে উঠেছিল তার পা। একখানা গোল করে দলের জয়ে নৈপথ্যের নায়ক ছিলেন, সেটা কেউ বলবে না। সবাই বলবে লাউতারো তুমি পরাজিত, আর পরাজিতদের ইতিহাস কখনো মনে রাখে না, সবাই হয়তো দিন শেষে এটাই বলবে। কেউ বলবে না পিএসজি দুর্দান্ত মধ্যমাঠের কাছে পাত্তাই পেল না ইন্টার মিলানের মধ্যমাঠ, সেখানে একজন ফরওয়ার্ড হয়ে তার কী বা করার ছিল সে কথা কেউ বলবে না। সব দোষ সব দায় চাপাবে তার কাঁধে। সবাই বলবে লাউতারো তুমি বিগ ম্যাচে বিগ ফ্লপ ক্যাপ্টেন, অথচ এই ফ্লপ ক্যাপ্টেনই কোয়ার্টার ফাইনাল সেমিফাইনালে পারফর্ম করেছিল বলে তার দল আজ ফাইনালের টিকিট পেয়েছে, সে কথা কেউ বলবে না। সব দোষ চাপানো হবে লাউতারো মার্টিনেজের কাঁধে। তবে যে যাই বলুক, যে যাই ভাবুক, চলমান মৌসুমে লাউতারো মার্টিনেজ যা করেছেন তা কল্পনার ঊর্ধ্বে। Real hero, real captain El Tero. Ahmed Hasnain Khan, team sports.